পুনরায় হালিশহর হুকুমচাঁদ জুটমিলে কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যুর অভিযোগে এলাকায় চাঞ্চল্য। আবারও হালিশহর হুকুমচাঁদ জুটমিলে শ্রমিকের মৃত্যু। মৃত শ্রমিক বাহান্ন বছরের মোহাম্মদ রুস্তাম আলী হালিশহর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নেলসন রোডের বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ পাটঘরে কর্মরত অবস্থায় ওই শ্রমিকের মৃত্যু ঘটেছে। মৃত ব্যক্তিকে কল্যাণী ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। মৃত শ্রমিকের বাড়িতে যান স্থানীয় তৃণমূল নেতা বিট্টু জয়সওয়াল। পরিবারকে সমস্ত রকমের ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। দেখুন হাজিনগর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
হ্যাঁ, আমি ছিলাম।
কখন ছিলেন?
আমি নটার সময় টিফিনে বের হয়েছি। ওই এক নম্বরে এই ঘটনা হয়েছে, আমি এদিকে টিফিন করেছিলাম পাঁচ নম্বর।
হ্যাঁ, কি সেটা নটার সময় শুনতে পেয়েছেন?
আমি শুনতে পেয়েছি, শুনেছি একজনকে পুরো মেশিনে ঢুকে গেছে, পুরো এইখান থেকে পুরো মানে ই হয়ে গেছে।
কি শুনলেন? কি শুনলেন? কি না
আমি পাঁচজন, পাঁচ, হ্যাঁ, পাট ঘরে এক নম্বর পাঁচ পাট ঘর
আর যে ঘুরে যে ঢুকে গেছে তার নামটা কি বললেন?
মোহাম্মদ এমডি রুস্তম আলী।
ও, এ খবর পেয়ে চলে এসেছেন।
হ্যাঁ, আমি কবে বাবুকে বলে তারপর আমি দৌড়ে আসলাম।
আপনারই পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী বাড়ি?
না, এটা আমার দেওয়া হয়।
দেওর।
হ্যাঁ, আমার দেওয়ার আছে।
ও।
দুর্ভাগ্যজনক ঘটনা আছে। তা আমরা শুনলাম উনি কি পাটঘরে কাজ করতেন, পাটঘরে দুর্ঘটনা ঘটেছে, উনি মৃত্যু হয়েছেন। ওনার নাম রুস্তম, এমডি রুস্তম আলী। আর এর আগেও যত ঘটনা ঘটেছে কোথাও না কোথাও মিল ম্যানেজমেন্ট ডিফল্টার আছে। এবার আমরা তাদের পরিবারের সঙ্গে দেখা করতে এসেছি। উনি এখন হসপিটালে মৃত্যু হয়েছেন, পোস্টমর্টম কিছু প্রসিডিওর রয়েছে, সেটা হবে। আর আমরা চাইব কি যার অধিকার আছে উনি পার্মানেন্ট ওয়ার্কার, তো ওনার যে বেনিফিট আছে সেই বেনিফিটটা ম্যানেজমেন্ট থেকে আদায় করা যাক। আমাদের আমাদের বিধায়ক সুর অধিকারী মহাশয় জানানো হয়েছে, আমাদের কাঁচরাপাড়া চেয়ারম্যান কমা অধিকারী জানানো হয়েছে, উনি আইএনটিটিইউসির জেনারেল সেক্রেটারি রয়েছেন। আমরা সর্বস্তরে যা জানানো আছে জানিয়ে দিয়েছি। আমরা এটাই চাইব কি আমাদের মূল দাবি আছে একটাই, কি যেই পরিবারে যেই ঘটনা ঘটেছে তার পরিবারের সম্পূর্ণ যে বেনিফিটগুলো আছে সঠিকভাবে দিয়ে দিক। আর ম্যানেজমেন্ট এই বারবার যেই ঘটনাটা ঘটছে, আর আমরা এখানে এসে লোকাল স্তরের লোকের সঙ্গে কথা বললাম কি যে যারা নাকি এখানে ট্রান্সফার হয়ে অন্য ডিপার্টমেন্টে যাচ্ছে সেই মেশিনে কিন্তু মানে প্রোটেকশন দিতে পারছে না। তো সঠিক ব্যাপার আছে এখানে কি যেই লোক হট করে নতুন মেশিন যদি চালায় ওইখানে প্রোটেকশন দেওয়া সম্ভব না। তো মিল ম্যানেজমেন্ট এটা ভাবতে হবে কি যারা দীর্ঘদিন ধরে এই মিলে কাজ করেছে তাদের জন্য একটু চিন্তা ভাবনা করতে হলে করতে হবে। নাহলে আমরা কিন্তু আমাদের লিডার জানাবো, যদি বৃহত্তর আন্দোলন করতে হয় বৃহত্তর আন্দোলন করবো আমরা ম্যানেজমেন্টের বিপক্ষে। বিট্টু জয়সওয়াল।
ঘটনাটা হয়েছে, মিলে অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি মিলেই মারা গেছেন। খবরটা আমরা পেয়েছি হুকুমচাঁদ জুট মিলে। এই খবরটা আমরা পেয়েছি, পেয়ে এসছি।
এখন কী ঘটনাটা কীভাবে কী হয়েছে সেটা বাড়ির লোক আসুক বা মিলে আমরা গিয়ে দেখব কী ঘটনাটা, তার ব্যাপারে তখনই আমরা বলতে পারবো। কেন আমরা তো এইখানেই থাকি পাশে, আমরা খবর পেয়ে সব এসছি। এখন দেখা যাক কী হচ্ছে।
কোন ডিপার্টমেন্টে কাজ করতো?
এটা মিলেই ডিপার্টমেন্টে, মিলে তো বিভিন্ন এরকম ডিপার্টমেন্ট আছে, অত তো এখন জানা নেই, গেলেই বুঝতে পারা যাবে কি কোন ডিপার্টমেন্টের ছিলেন। এখন দেখা যাক কী হচ্ছে।
মিলে একের পর এক কিন্তু দুর্ঘটনা বেড়ে যাচ্ছে।
দুর্ঘটনা তো মিলে এক এক পর এক হয়েই যাচ্ছে, কী কারণে হচ্ছে সেটা তো ম্যানেজমেন্টকে দেখা দরকার, আর কি হচ্ছে সেটা ম্যানেজমেন্টে এখন কী ব্যাপারটা সেটা সামনে থেকেই আপনারা মিডিয়া সেটাও আপনারা এ করবেন কি কেন হচ্ছে এগুলো। আর যদি হচ্ছে তো এটা তো ম্যানেজমেন্ট মিলের দেখার খুব দরকার, দেখেন কীভাবে কী করা যায়।
যে মারা গেছে তার নাম?
যে মারা গেছে তার নাম হচ্ছে রুস্তম।
কে আছে পরিবারে?
পরিবারেও ওনার ফ্যামিলি আছে, বউ আছে, দুটো বাচ্চাও আছে ছোটো ছোটো। দেখা যাক কী হচ্ছে।
বয়স কত?
ওনার বয়স হবে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশের মতন।
उम्र कितना होगा তোমার উমর?
ওই পঁয়ত্রিশ চল্লিশ মতনই।
আপনারা কি চাইছেন?
দেখা যাক, জিনিসটা না জানলে তো আমরাও কিছু এখন বলতে পারবো না, কিন্তু যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওইটার জন্য তো মিলে দায় নিতে হবে তো। এখন জিনিসটা জানা হোক, তারপর সেটা একশো বার করতেই হবে না, সেটা তো মিলের উপরে দায়িত্ব পালন নেওয়ার খুব দরকার।
ক্ষতি ক্ষতিপূরণের ডিমান্ড হয়। পার্মানেন্ট ওয়ার্কার ছিল?
হ্যাঁ, পার্মানেন্ট ওয়ার্কার।
কটার সময় ঘটনাটা পেয়ে জানতে পারলেন?
এটা সকালবেলা হয়েছে, সকালে কটায় কটায় হয়েছে এটাও তো আমরা তো শুনে এসেছি, দেখি না কীভাবে কী হয়েছে সেটা দেখতে হবে তারপরেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আসমদ, আমি এইখানেই
প্রতিবেশী।
থাকি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।